নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো বাঁধাকপির দারুণ একটি ইউনিক রেসিপি। বাড়িতে কোনো অতিথি আসলে একবার হলেও এই রেসিপিটা অবশ্যই তৈরি করে খাওয়াবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। দেরি না করে চলো বন্ধুরা রেসিপিটা শুরু করি। প্রথমে লাগছে আমাদের একটা বাঁধাকপি। তো এই বাঁধাকপির উপর থেকে আমি দু তিনটে পাতা ফেলে দিয়েছি। তো এখন এই বাঁধাকপিটা আমি জলে ভাপ দিয়ে নেব। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা দিয়ে ঢাকা দিয়ে দেব। দিয়ে আমি তিন মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লো রেখে ভাপ দিয়ে নেব। তোমরা চাইলে পাতাগুলো আগে ছাড়িয়েও নিতে পারো। তো এখানে আমি গোটা বাঁধাকপিটাই ভাপিয়ে নিচ্ছি। যদি তোমরা পাতা ভাপিয়ে নাও তাহলে এক থেকে দেড় মিনিট গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে সিদ্ধ করে নেবে। এখানে আমি গোটা বাঁধাকপি সিদ্ধ করছি, তার জন্য আমি তিন মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে। তো এখানে আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি বাঁধাকপিটা জল থেকে তুলে নেব। তো এখানে দেখো বাঁধাকপিটা আমি নামিয়ে নিয়েছি। এখন এই বাঁধাকপির সাইড দিয়ে এইভাবে চাকু দিয়ে কেটে নেব। মোটা যে শীটটা আছে সেই শীটটা এইভাবে কেটে নিতে হবে। এখানে কেটে নিয়েছি। এখন একটা একটা করে পাতা এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো দেখো ঠিক এইভাবে প্রত্যেকটা পাতা আমি বের করে নেব এই বাঁধাকপির থেকে। খুব সাবধানে পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে পাতাগুলো যাতে ছিঁড়ে না যায়। এই রেসিপিটা বাড়িতে তৈরি করলে বাচ্চা থেকে বড় সকলেরই খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো এখানে আমি একে একে প্রত্যেকটা পাতা ছাড়িয়ে নিয়েছি। আর তোমরা চেষ্টা করবে বাঁধাকপিটা একটু বড় নেওয়ার। তো বাঁধাকপির সাইজটা একদমই আমার ছোট হয়ে গেছিলো। তো বন্ধুরা এখন আমি পাতাগুলো সাইডে সরিয়ে নিচ্ছি, আর ভিতরে যে অংশটা ছিল সেই অংশটা আমি কেটে নেব। তো অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি আমি, ছোট ছোট করে এইভাবে কেটে নিয়েছি। এবার প্লেটটা সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে একটা বোল নিয়ে নিলাম। এবার এই বাটির এক বাটি নিয়ে নেব বেসন।
দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। তো এখানে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব জল। অল্প অল্প করে জল দেব আর একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম রাখতে হবে। তো দেখো, ঠিক এরকমভাবেই ব্যাটারের ঘনত্বটা রাখতে হবে। এবার সাইডে সরিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো সাদা তেল। তেলটা একটু বেশি নিতে হবে। এবার তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এখানে তেল গরম হয়ে গেছে। আমি আগের থেকে দুটো বড় সাইজের পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা এইভাবে ঠিক লম্বাভাবে কাটতে হবে। এবার পেঁয়াজটা হালকা হাতে একটু নেড়ে নিতে হবে। হালকা হাতে আমি নেড়ে নিয়েছি। এখন আগের থেকে আমি দুশো গ্রাম চিকেন ছোট ছোট করে কেটে রেখেছিলাম। চিকেনটা দিয়ে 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 দিলাম এক চামচ আদা গ্রেট করা, এক চামচ রসুন গ্রেট করা, দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চামচ গোলমরিচ গুঁড়ি। এবার সব কিছু ভালো করে কষে নিতে হবে। এখানে আমি দু মিনিট মতো গ্যাসের ফ্লেম লো রেখে কষে নিয়েছি। তারপর দিয়ে দেব বাঁধাকপি কুচি। বাঁধাকপিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লো রেখে রান্না করে নেব। তো পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা জল ছেড়েছে। এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে রান্না করে নেব আরও দেড় থেকে দু মিনিট মতো। এখন নামানোর আগে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো সামান্য পরিমাণে। বন্ধুরা, প্রতিদিনের মতো আশা করছি এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এবার আমি চিকেনের পুরটা নামিয়ে নেব। তো এখানে বন্ধুরা তোমরা চাইলে চিকেনটা স্কিপ করে আলু ও একটা ডিম দিয়ে রেসিপিটা তৈরি করতে পারো। চিকেনটা দিলে কি বাঁধাকপির রোলটা খেতে আরও দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। তো বন্ধুরা, এখানে রান্না করা হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। এখানে নামিয়ে আমি সাইডে সরিয়ে রেখে এখানে বাঁধাকপির একটা পাতা নিয়েছি। তো এই মোটা শিটটা একটা চাকু দিয়ে আমি এইভাবে হালকা হাতে কেটে নেব। এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই পাতাটা আমি এইভাবে রেখে এর উপরে আমি চিকেনের এক চামচ পুর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবে, তাহলে তোমাদের কোনো অসুবিধাই হবে না। ঠিক এইভাবে ভাঁজ দিয়ে দুপাশ দিয়ে এইভাবে ভাঁজ দিয়ে এইভাবে একটা রোল তৈরি করে নিতে হবে। তো এইভাবে দেখো আমার একটা রোল কিন্তু তৈরি হয়ে গেছে। আরও একটি রোল আমি তোমাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো দুই পাশ দিয়ে এইভাবে ভাঁজ দিয়ে পাতাটা তারপর এইভাবে রোল করে নিতে হবে। খুবই সহজেই রোলগুলো তৈরি করে নিতে পারবে। তো বাদবাকি রোলগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। এখন সাইডে সরিয়ে নিচ্ছি প্লেটটা। এখানে আমি বেসনের ব্যাটারটা নিয়ে নিলাম। এখন একটা বাঁধাকপির রোল এর মধ্যে আমি দিয়ে নেব। এপিট ওপিট করে ভালো করে ব্যাটার লাগিয়ে নিতে হবে। এবার আগের থেকে গ্যাসে তেল গরম বসিয়ে রেখেছিলাম, তেলের মধ্যে আমি এবার একে একে বাঁধাকপি রোলগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে উল্টে পাল্টে বাঁধাকপি রোলগুলো ভেজে নিতে হবে একটু লাল লাল করে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম করে ভেজে নেবে। এখানে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা একটা করে তেল ঝরিয়ে একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। এখানে বাদবাকি রোলগুলো আমি একইভাবে ভেজে নেব। বাদবাকি রোলগুলো আমি ভেজে নিয়েছি। তো এখান থেকে তোমাদের কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখে বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। একটা রোল তোমাদের একটু ভেঙে আমি দেখিয়ে দেব। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার তৈরি করবে। তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।